কাটিমন যে বারোমাসি আমটা, সেটা কিন্তু আমরা আপনাদের সামনে ছিঁড়ছি, সেই আমটা কিন্তু এখন খাবো। তো আমরা সবাই মিলেই খাবো, যেহেতু আমাদের কাটতে হবে, একটু কায়দা করে কাটা লাগবে, কারণ কায়দা না কাটলে সবার আমের ঠিক কালারটা দেখেন, কালারটা দেখেন একেবারে। জোস কালার। আমরা সবাই অল্প অল্প করে নিয়ে যাতে সবাইকেই হয়, আর তোমরাও পাবে।
ওরা খাইছে, পেট গিলাপও খাইছে।
ও, একটা দেন।
আপনিও একটু খায় দেখেন।
এই যে বাচ্চাদের দিয়ে নিয়ে গেছে, তাদের ওদের রেখে তো নিজেরা খেলে কেমন হবে? এইবার আমরা কিন্তু খাবো।
এ অসাধারণ সুস্বাদু আম দাদা,
সেই টেস্টি আর অসাধারণ বলে চলে। আপনারা খেয়ে দেখতে পারেন।
বাজার থেকে যেটা কিনে দেখছেন সেটার সাথে খায় মিল করে দেখেন।
আপনারা আসতে পারেন। বাজারের ওই আমার এইটার স্বাদটা সম্পূর্ণটাই ডিফারেন্স। কারণ আপনারা কি বলেন?
না
না, সুন্দর আম।
কারণ এই আমটা একটু ঘরে রাখতে হবে, 2-4 দিন গেলে গাছ পাকা আম খুব টেস্টি।
10 দিন টেবিলের পর রেখে দেবেন, তাও নরম হবে না, ওইভাবেই থাকবে আর পচবে না। অনেক সুস্বাদের, অনেকভাবে আপনি খাইতে পারেন। মনে করেন যে আমি ঠান্ডায় একটা মেহমান আসবে আমার 10 দিন পরে, 10 দিন আপনি রেখে খেতে পারবেন, গলবে না, নরম হবে না।